Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুভ সকাল। মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 Group D exam mock test 5। তো তোমাদের পরীক্ষা খুব নিকটেই চলে এসেছে। সামনে 1 তারিখে, সেপ্টেম্বরের 1 তারিখে পরীক্ষা হচ্ছে গ্রুপ ডি এক্সাম। আজকে তোমাদের যে ইংলিশ বিষয়ের ওপরে আমি এর আগে 4টি ভিডিও দিয়েছি, আজকে এটা নিয়ে 5টি ভিডিও হবে। তো চলো দেখে নিই এই গুরুত্বপূর্ণ 5 নম্বর মক টেস্টে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগতে পারে। সেই সঙ্গে গ্রুপ ডি এক্সামকে ফেস করেই কিন্তু এই ভিডিও তৈরি করা। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে, choose the correct preposition to fill in the blanks. দেখো প্রথম প্রশ্নতে বলেছে he preferred classical music popular numbers. তো এখানে যে প্রিপোজিশনটা বসবে অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, টু। এখানে টু হয়ে যাবে। He preferred classical music to popular numbers, অর্থাৎ তিনি জনপ্রিয় গানের চেয়ে শাস্ত্রীয় সঙ্গীত পছন্দ করতেন। দেখো 2 নম্বর প্রশ্নতে বলা হয়েছে Ram made the most dash his resource. দেখো অপশনগুলো দেখে নাও তোমরা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, of. Ram made the most of his resource. Ram তার সম্পদের সর্বোচ্চ ব্যবহার করেছেন। তারপরে বলেছে দেখো চুজ the correct answer. 3 নম্বর প্রশ্নতে একটা সঠিক উত্তরটা তোমাদেরকে বেছে নিতে হবে। কি বলেছে দেখো, Ornithology is the study of. Ornithology is the study of. তো পক্ষীবিদ্যার যে অধ্যয়ন, সেটা পক্ষীবিদ্যার যে অধ্যয়ন সেটাকে কি বলা হয় বা কাদের নিয়ে সেই অধ্যয়নটা করা হয়, এই অপশন থেকে তোমাদেরকে খুঁজে নিতে হবে। দেখো এটা সকলেই তোমরা পারবে, নামের সঙ্গে অনেকটাই যেহেতু মিল রয়েছে। এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বার্ডস, পাখিদের নিয়ে অধ্যাপনা করা হয়। তারপরে দেখো 4 নম্বরের প্রশ্ন, fill in with right option. I dash him for a long time. দেখো এখানে একটা সঠিক অপশন তোমাদেরকে খুঁজে নিতে হবে। I dash him for a long time. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, have নন।
যার মানে হচ্ছে আমি তাকে অনেক দিন ধরে চিনি। 5 নম্বর প্রশ্ন দেখো, Write the parts of speech of the words given below. দেখো, এখানে একটা পার্টস অফ স্পিচ একটা শব্দ তুলে দেওয়া হয়েছে, তুরময়েল। এই তুরময়েল শব্দটির পার্টস অফ স্পিচ করলে কি হবে? দেখো, এর মানে যদি আমরা করি, তুরময়েল শব্দটার অর্থ হচ্ছে কি? হাঙ্গামা বা অশান্তি যাকে বলা হয়। সেই হাঙ্গা বা অশান্তি এটি কি? এটি অ্যাডভার্ব, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, নাউন, এটি একটি নাম। 6 নম্বর প্রশ্ন দেখো, Choose the right option to rewrite the sentence. তো দেখো, এটা একটা বড় পরীক্ষাতে আসা প্রশ্ন, ডব্লিউবিসিএস অফিসার পরীক্ষা যেটা হয় সেই ধরনের পরীক্ষায় এই প্রশ্নগুলো আসতে দেখা যায়। No sooner dash the sun rises than the fog disappeared. দেখো, অপশনগুলো দেখে নাও। তোমাদের এই অপশন থেকে বেছে নিয়ে সেটাকে পুনরায় লিখতে বলা হয়েছে। তো তোমরা সঠিক উত্তরটা বেছে নিয়ে কিন্তু তোমাদের খাতায় পুনরায় লিখতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, had. No sooner had the sun rises than the fog disappeared. তো এর মানে কি? এর মানে হচ্ছে কুয়াশা অদৃশ্য হওয়ার চেয়ে শীঘ্রই সূর্য ওঠেনি। তারপরের প্রশ্ন দেখো, Fill in the blanks with appropriate articles 7 and 8. এখানে দেখো দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, 7 এবং 8 নম্বরে যে প্রশ্ন দুটো দেওয়া হয়েছে এ দুটোকে আর্টিকেল লিখতে বলা হয়েছে। তো চলো দেখে নিই। বলেছে দেখো, We have never seen dash honest man like him. তো তোমরা জানো এর আগে আমি আর্টিকেলের যে ভিডিও করে দিয়েছি, সম্পূর্ণ একটা ক্লিয়ার ভিডিও সেখানে করে দিয়েছি, কোন শব্দ কি থাকলে কোন জিনিসটা বসে এবং ব্যতিক্রম বিষয়গুলোও কিন্তু আমি সেখানে দেখিয়ে দিয়েছি। তো তোমাদের এটা এক চান্সে পেরে যাওয়া উচিত, আশা করছি আমি তোমরা পারবে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, an. We have never seen an honest man like him. এখানে কি হবে? তার মাতা সৎ মানুষ আমরা দেখিনি।
তারপরে দেখো 8 নম্বরের প্রশ্নটা দেখো, He lives in dash USA। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, he lives in the USA, অর্থাৎ তিনি ইউএসএ থাকেন। ইউএসএ হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, অর্থাৎ যুক্তরাষ্ট্রকে বোঝানো হয়ে থাকে। তো তিনি যুক্তরাষ্ট্রে থাকেন। চলো তারপরের প্রশ্ন দেখে নেই। 9 নম্বর প্রশ্ন, চেঞ্জ the gender, gender পরিবর্তন করতে বলা হয়েছে। দেখো এখানে লেখা আছে গ্যান্ডার, তো গ্যান্ডারের লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? অপশনগুলো ভালো করে দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, গুজ। অর্থাৎ গ্যান্ডার মানে হচ্ছে রাজহাঁস আর এই গুজ মানে হচ্ছে রাজহংসী। 10 নম্বরের প্রশ্ন দেখো, Appropriate words for particular sound. এখানে একটা ওয়ার্ড দেওয়া হয়েছে, এই ওয়ার্ডটার মানে যে সাউন্ড বা যে ডাক, সেই ডাকটাকে কি বলা হয়? দেখো বার্ডস দেওয়া হয়েছে, বার্ডস মানে হচ্ছে পাখিরা, তো পাখিদের ডাককে কি বলা হয় অ্যাপ্রোপ্রিয়েটলি সেটাকে আমাদেরকে বলতে হবে। দেখো এখানে সিং, চার্প বা chirp, twitter, all of this above. তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, all of this above. এগুলো সবই হচ্ছে পাখির ডাক। 11 নম্বরের প্রশ্ন দেখো, Write singular to plural form. এখানে একটা শব্দ দেওয়া হয়েছে দেখো লিফ, যার মানে হচ্ছে পাতা। এই লিফের প্লুরাল ফর্ম কী হবে? দেখো অপশনগুলো ভালো করে দেখে নাও, বানানগুলোর দিকে একটু লক্ষ্য করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, লিভস, লিভস হয়ে যাবে। তারপরের প্রশ্ন দেখে নেব। 12 নম্বরের প্রশ্ন দেখো, Write singular to plural form handkerchief. এখানেও একটি সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম করতে বলা হয়েছে, হ্যান্ডকারচিফ রুমাল, এই শব্দটার সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম করলে কি হবে? দেখে নাও অপশনগুলো।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, শুধু এস যেটা আছে শেষে সেটি হবে। এটা খুব গুরুত্ব সহকারে দেখবে, তার কারণ এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে পরীক্ষায় একটা। চলো তারপরে 13 নম্বরের প্রশ্নটা দেখে নিই। Write the opposite word of the following urban. একটা সহজ অপোজিট ওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছে, দেখি তোমরা কারা পারো, সঙ্গে সঙ্গে দেখে কমেন্ট করবে যদি পেরে যাও। তো আরবানের বিপরীত শব্দ কি হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভিলেজ। তো আরবান হচ্ছে কি শহর। তো এখানে টাউন, সিটি, ইনার সিটি এগুলো সবই কিন্তু শহর, শহরের ওগুলো আরবানের সব সমার্থক শব্দ, কিন্তু ভিলেজটা হচ্ছে তার বিপরীত, গ্রাম। 14 নম্বরের প্রশ্নটা দেখো, Write the synonym word of the following hub. দেখো নিচে যে সিনোনিমের শব্দটার জন্য সিনোনিম করতে বলা হয়েছে হাব, এই হাব শব্দটার সিনোনিম করলে কি হবে দেখো, হাব মানে হচ্ছে কেন্দ্রস্থল। তো এবার সকলেই পারবে, মানেটা জানলে সকলে জানা হয়ে যাবে। তো হাব হচ্ছে কেন্দ্রস্থল। দেখো এবার কোনটি হয়ে যাবে। তো প্রথমটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পেরিফেরি হচ্ছে পরিধি, তো এটা হবে না, একটা কেন্দ্র তার চারিদিকে থাকে পরিধি, তাহলে এটা তার সিনোনিম হচ্ছে না, এটা একদম অপোজিট হয়ে যাচ্ছে। তারপরে যেটা আছে দেখো কন্টেম্পট, এটি হয়ে যাচ্ছে অশ্রদ্ধা, এটার সঙ্গে মিলছে না একদমই। তারপর দেখো ড্রাই, ড্রাই হচ্ছে শুষ্ক বা শুকনো যেটাকে বলা হয়, তো এর সঙ্গেও মিলছে না। দেখো সেন্টার, সেন্টার মানে হচ্ছে কেন্দ্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option D, centre. Write the substitution one word. দেখো এখানে একটা এক কথায় প্রকাশ দেওয়া হয়েছে, ওয়ান ওয়ার্ড করতে বলা হয়েছে। দেখো a house or shelter for a horse কী হবে? অপশানগুলো দেখে নাও ভালো করে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Option C, stable. Stable মানে কি না, এটি একটি ঘোড়ার জন্য একটি ঘর বা আশ্রয়। এটি ঘোড়ার জন্য একটি ঘর বা আশ্রয়, এটা স্ট্যাবল। আজকে শেষ প্রশ্ন, 16 নম্বরের প্রশ্ন দেখো, Write the present form of the word. আগের দিনকে তোমাদের আমি একটি ওয়ার্ড দিয়েছিলাম, সেই ওয়ার্ডটার পাস্ট ফর্ম করতে বলেছিলাম। আজকে তোমাদেরকে প্রেজেন্ট ফর্ম করতে বলা হলো। এই প্রশ্নটাও আগের মতোই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তোমাদের জন্য এটা হোমওয়ার্ক দেওয়া রইল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সঙ্গে সঙ্গে একটি লাইক করে দেবে। Thank you for watching.